এবার ড.ইউনুস নিজেই খোলামেলা স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে কত বড় ঘটনা ঘটতে যাচ্ছে। দর্শক, মাননীয় প্রধান উপদেষ্টার চীন সফরের পর তো আমরা নানান কথা বলি যে এই হয়েছে, সেই হয়েছে, অভূতপূর্ব ঘটনা ঘটেছে, বাংলাদেশে প্রথম এই 50 বছর মেয়াদি পানি ব্যবস্থাপনার প্রজেক্ট চেয়েছে, এই প্রথম $2.1 বিলিয়ন ঋণ দেওয়ার প্রতিশ্রুতি পেয়েছে, যেটা সিংহভাগই ডিসবার্স হবে বলে আমরা বিশ্বাস করি। একই সাথে মংলা প্রজেক্ট তারা ডেভেলপ করবে, 400 কোটি টাকার মতো ব্যয় করবে, নানান কিছু যেটা এতদিন আওয়ামী লীগ ঠেকিয়ে রেখেছিল, চীনকে দেওয়া যায়নি মংলার উন্নতির জন্যই, কিন্তু এখন চীনকে দেওয়া সম্ভব হয়েছে। অনেক কিছু আমরা এগুলো বিশ্লেষণ করি, কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর Younus নিজেই অনেক কিছু জানিয়ে দিয়েছেন। তো যা জানিয়ে দিয়েছেন যে বিশাল অর্জন, এত অর্জন যে ডক্টর ইউনূসের, সেই ডক্টর ইউনূসকে তো মানুষ হারাতে চাইবে না। অলরেডি চারদিকে রব উঠেছে ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় চাই। তা আমি মনে করি এই বিশাল বিশাল অর্জনগুলো ডক্টর Younus যদি সুস্থ থাকেন তাহলে তাকে 5 বছর ক্ষমতা রাখার সম্ভাবনা বাড়ছে। প্রয়োজনে আবার জাতীয় সরকার গঠন করা হোক, এই প্রস্তাব উঠছে। We want Doctor Yunus for long time. যেহেতু তিনি তার বয়সের শেষের দিকে আছেন, অতএব তার খেদমত থেকে এই জাতিকে বঞ্চিত করতে আমরা চাই না। এমনকি এই প্রস্তাব উঠছে, ঠিক আছে নির্বাচন হোক, সমস্যা নেই, এমনিতে অনির্বাচিত জাতীয় সরকার দরকার নেই, নির্বাচন হোক, কিন্তু নির্বাচনে সব দল ম্যানিফেস্টো দিবে যে আমরা নির্বাচনে জিতলে ডক্টর ইউনূসকে আমাদের দলের পক্ষ থেকে প্রধানমন্ত্রী বানাবো। দেখবেন যে এই জাতি মেনে নিয়েছে। সাপোজ নির্বাচনে জিতত বিএনপি অথবা জামাত, কিন্তু প্রধানমন্ত্রী তারা বানাবে ডক্টর ইউনূসকে, জামাত জোট জিতত ডক্টর ইউনূসকে। এই প্রতিশ্রুতি দেন, জনগণ এই প্রতিশ্রুতি চায়, এই প্রস্তাবও কিন্তু উঠছে। মানে অ্যাট এনি কস্ট ডক্টর ইউনূসকে চায় মানুষ, কারণ তিনি যা করতে পেরেছেন, বাংলাদেশকে যেভাবে উচ্চতায় নিয়ে যাচ্ছেন, যেভাবে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রগুলো সব রুখে দিচ্ছেন, এটা অন্য কেউ পারবে না। অতএব আমরা ডক্টর ইউনূসকে চাই। তো এই যে চাওয়া, এটা এই ডক্টর ইউনূসের 5 বছর ক্ষমতা থাকার সম্ভাবনা বাড়ছে, আমরা চাই। আরেকটা বিষয় যে চীন যাদেরকে, চীনের সাথে ডক্টর ইউনূসের যা ঘটেছে, চীনের সাথে এত কিছু যাদের ঘটে বা যে সরকারকে এত সহায়তা করেন চীন, ইতিহাস বলে যে তারা খুব সহজে ক্ষমতা থেকে যায় না। চীন যাদেরকে এত টাকা পয়সা দেয়, তারা নির্বাচিত হোক অনির্বাচিত হোক আর সেনাবাহিনী হোক, তারা ক্ষমতায় থাকে অনেক দিন। এটা একটা ইতিহাস। অতএব এই ইতিহাস একটু মনে করিয়ে দিলাম।
বাংলাদেশ চীন সম্পর্ক আরও বেশি সম্ভাবনাময় হবে ড.ইউনুস। তো এত বেশি সম্ভাবনাময় হলে চীন সেই রেজিমকে রেখে দেওয়ার নানা চেষ্টা করে, যদিও কে ক্ষমতায় থাকবে কি থাকবে এটা বাংলাদেশের বিষয়, কিন্তু তারপরে ইন্টারন্যাশনাল কিছু রিয়ালিটি আছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Younus বলেছেন, বাংলাদেশ ও চীনের দ্বিপক্ষীয় সম্পর্ক নতুন এক যুগে প্রবেশ করতে যাচ্ছে। তিনি আশা প্রকাশ করেন, আগামী দিনগুলোতে আরও বেশি সংখ্যক চীনা বিনিয়োগকারী বাংলাদেশে আসবেন এবং স্থানীয় অংশীদারদের সাথে একত্রে বড় বাজার গড়ে তুলবেন। দেখেন, প্রায় সব মিলে 9টা এমওইউ এবং চুক্তি, 1 চুক্তি এবং 8টা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, সেখানে যা ঘটেছে এর সাথে আরও বেশি সম্ভাবনার কথা ড.ইউনুস নিজেই জানিয়ে দিলেন। মানে বাংলাদেশে বড় বাজার তৈরি হবে। সত্যি এই কথাগুলো যে তাইওয়ান কিংবা দক্ষিণ কোরিয়ার মতো একটা অবস্থা বাংলাদেশে হওয়ার ইঙ্গিত বহন করে। আর যিনি বাংলাদেশকে দক্ষিণ কোরিয়া বানিয়ে দেবেন তাকে কি মানুষ চলে যেতে দিবে ক্ষমতা ছেড়ে? না। চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়াকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে ড.ইউনুস বলেন, চীনকে আমাদের ভালো বন্ধু হিসেবে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত কয়েক দশক ধরে আমাদের সম্পর্ক অত্যন্ত মজবুত হয়েছে। আমাদের বাণিজ্যিক সম্পর্ক শক্তিশালী এবং চীনের সঙ্গে সহযোগিতা থেকে আমরা ব্যাপকভাবে লাভবান হচ্ছি। এবং এই বিষয়গুলো এমনভাবে Professor younus অ্যাড্রেস করছেন যে অতীতে চীনের সাথে মাখামাখি মানেই যুক্তরাষ্ট্রে নড়াচড়া শুরু হয়, অথচ যুক্তরাষ্ট্রে কোনো রিয়াকশন নেই, যুক্তরাষ্ট্র মোটেও ক্ষুব্ধ নয়। তিনি আরও যোগ করেন, বাংলাদেশের সবাই চীনের অভূতপূর্ব উন্নয়ন অগ্রগতি দ্বারা অনুপ্রাণিত। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মূল লক্ষ্য হলো একটি নতুন বাংলাদেশ গড়ে তোলা, যেখানে আমরা চীনের উন্নয়ন অভিজ্ঞতা থেকে শিক্ষা নিতে চাই। মানে চীন ডিপলি এনগেজড হচ্ছে বাংলাদেশে। ডিপলি এনগেজড হওয়া মানে অনেক বড় কিছু। দারিদ্র্য দূরীকরণে চীনের সাফল্যের বিশেষ প্রশংসা করেন প্রধান উপদেষ্টা। অধিকাংশ দেশে শুধু জিডিপি বৃদ্ধির দিকে মনোনিবেশ করে, কিন্তু চীন নিম্ন আয়ের মানুষের মৌলিক চাহিদা পূরণে সরাসরি কাজ করেছে। এজন্যই তারা রেকর্ড সময়ের মধ্যে দারিদ্র্য বিমোচনের অভূতপূর্ব সাফল্য অর্জন করেছে। দেখেন, এখানে চীনের একটা সুবিধা হচ্ছে তাদের অডেল টাকা আছে, তারা দিতে পারে। অনেকে আছে যে চাইলেও দিতে পারে না, যেমন ভারত চাইলেও বাংলাদেশকে দিতে পারবে না, নাই তাদের। আর চীনের অডেল টাকা আছে। গত 15 বছর ধরে চীন বাংলাদেশের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার হিসেবে আবির্ভূত হয়েছে। বর্তমানে বাংলাদেশে প্রায় 1000 চীনা কোম্পানি সক্রিয়ভাবে ব্যবসা পরিচালনা করছে, যা সরাসরি ও পরোক্ষভাবে 5,50,000-এরও বেশি বাংলাদেশি কর্মসংস্থান সৃষ্টি করছে। তো বর্তমানে হচ্ছে এটা যে 5,50,000 বেশি মানুষ চাকরি করে। তো এবার যে প্রতিশ্রুতি বা এবার মূলত যে উদ্দেশ্যে Professor younus গিয়েছেন যে হিউজ চীনা কোম্পানি বাংলাদেশে স্থানান্তরিত হবে অনেক এবং আরও অনেক নতুন নতুন ইনভেস্টমেন্ট হবে, তাহলে এই 5,50,000 এটা দ্বিগুণ বেড়ে যেতে পারে। 10 লাখ লোকের যদি কর্মসংস্থান হয় চীনা কোম্পানিতে, বাংলাদেশের চিত্রই তো পাল্টে যেতে পারে।
বাংলাদেশে কয় লাখ পরিবার আছে, প্রত্যেক পরিবার কয় লাখ বেকার পরিবার আছে, প্রত্যেক বেকার পরিবার থেকে একজন একজনকে ভালো চাকরি দেওয়া সম্ভব। এর মানে বাংলাদেশে কোনো গরিব থাকে না তাতে, শুধু এই চীনের মাধ্যমেই সম্ভব। ওদিকে জাপান আসছে, দক্ষিণ কোরিয়া আসছে, তুরস্ক আসছে, অভাব নাই, চারদিক থেকে আসতেছে। যে বাংলাদেশে কোনো বেকার থাকবে না একেবারে। আর কিছু না করলেও বিভিন্ন কোম্পানিতে মাসে একটা ভালো বেতনে চাকরি করবে, প্রত্যেকটা পরিবার হবে স্বাবলম্বী। ড.ইউনুস উল্লেখ করেন, বাংলাদেশের শিল্প খাতে ব্যবহৃত পণ্যের সিংহভাগই চীন থেকে আসে। আমাদের আমদানি ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে এবং এই সহযোগিতা উভয় দেশের জন্যই মঙ্গলজনক। সম্প্রতি চীনের ইউনান প্রদেশের কুনমিং শহরে প্রথম দলবদ্ধ বাংলাদেশি রোগী, চিকিৎসক ও ট্রাভেল এজেন্টরা চিকিৎসা সেবা নিতে গেছেন। অধ্যাপক ইউনূস বলেন, চীনের উন্নত স্বাস্থ্য ব্যবস্থা থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। বাংলাদেশেও একটি সমৃদ্ধ স্বাস্থ্য খাত গড়ে তোলা আমাদের অগ্রাধিকার। এবছর বাংলাদেশ চীন কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠা 50 বছর পূর্তি উদযাপন হচ্ছে, যা বাংলাদেশ চীন জনসংযোগ বর্ষ হিসেবেও ঘোষণা করা হয়েছে। ডক্টর ইউনূস হাজার বছরের বৌদ্ধ সংস্কৃতির বন্ধনের কথা স্মরণ করেন। দেখেন ডক্টর ইউনূস কি চালাক, ধর্মীয় এই বন্ধনের কথাটা কিন্তু উল্লেখ করেছেন, আর এইটা চীনের কাছে গুরুত্বপূর্ণ। নোবেলজয়ী অর্থনীতিবিদ ভবিষ্যৎ সহযোগিতার রূপরেখা তুলে ধরে বলেন, আমরা শুধু একটি দ্রুত বর্ধনশীল অর্থনীতি গড়ে তুলতে চাই না, বরং মানে দ্রুত বর্ধনশীল অর্থনীতি গড়ে তুলতে চাই, এটা তো আছেই, এর সাথে আরো, তাহলে এইটা কিন্তু একটা লাইন দর্শক, দ্রুত বর্ধনশীল অর্থনীতি গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে চীনের কোঅপারেশনের মধ্য দিয়ে। I repeat, দ্রুত বর্ধনশীল অর্থনীতি মানে অল্প সময়ের মধ্যে দেখবেন যে অর্থনীতি বুস্ট করছে বাংলাদেশে, কোনো গরিব নেই, পার ক্যাপিটা ইনকাম জিডিপি হিউজ বেড়ে গিয়েছে এবং সেটা একেবারে ভারসাম্যপূর্ণভাবে। বরং এমন একটি অন্তর্বর্তীমূলক অর্থনৈতিক মডেল তৈরি করতে চাই যেখানে সবাই অংশগ্রহণ করতে হবে। এটা ইম্পর্টেন্ট যে পার্টিসিপেটরি ডেভেলপমেন্ট, এর মানে অনেক দেশে জিডিপি আছে অনেক, যেমন ভারতে একটা বিশাল অংশ আছে খেতে পারে না, তাদের স্যানিটেশন ব্যবস্থা নেই, অথচ তাদের জিডিপি অনেক। কিভাবে? সাপোজ এক শাহরুখ খান বা সালমান খানের বা নীতা আম্বানির কিংবা মুকেশ আম্বানির যে পরিমাণ টাকা, ওটা ভারতের 1 কোটি মানুষেরও নেই। এর মানে এখানে বৈষম্য। কিন্তু এই বৈষম্য মুক্ত দ্রুত বর্ধনশীল অর্থনীতির কথা Professor younus বলছে না, যে না সবার ভাগেই কিছু না কিছু পড়বে, গরিবদের ভাগে আগে পড়বে। তিনি আর যখন Professor younus এগুলো নিয়ে অনেক আগে থেকেই কাজ করেন যে দেশের উন্নতির সাথে সাথে একেবারে প্রান্তিক পর্যায়ে জনগোষ্ঠী যেন আগে সুবিধাভোগী হয় সেই উন্নয়নের। আর হাসিনার উন্নয়নের সুবিধাভোগী প্রথম হচ্ছে তার দলের নেতাকর্মীরা, আমলারা। তিনি আরও যোগ করেন, আমাদের সহযোগিতা এখন শুধু অর্থনৈতিক ক্ষেত্রে সীমাবদ্ধ থাকবে না, এটা সাংস্কৃতিক, শিক্ষা, প্রযুক্তি খাতে বিস্তৃত হবে। গত 50 বছর ছিল চমৎকার, কিন্তু আমি বিশ্বাস করি আগামী 50 বছর হবে আরও বেশি সম্ভাবনা। বাংলাদেশ চীন সম্পর্কে নতুন অধ্যায় উভয় দেশের জনগণের জন্য সমৃদ্ধি বয়ে আনবে বলে বিশেষজ্ঞরা মনে করেন। চীনের বিশাল বাজার, প্রযুক্তিগত দক্ষতা এবং বাংলাদেশের ক্রমবর্ধমান অর্থনীতি, যুব শক্তি সমন্বয় এই সম্পর্ককে দেশের একটি মডেল পার্টনারশিপ পরিণত করতে পারে। এখানে আরেকটা বিষয় উঠে এসেছে যে যুব শক্তি মানে তারুণ্যকে Professor Younus সব জায়গায় একেবারে উন্নয়নের থিওরির মূল কেন্দ্রে তারুণ্যকে রেখে Professor Younus design করছেন। অতএব আগামীর বাংলাদেশ সত্যি সুন্দর বাংলাদেশ। We want Professor Yunus for 5 years. দর্শক, পরিশেষে একটা সহজ যুক্তি, এই যে আমি বলছি যে কয়েক বছরের মধ্যে বাংলাদেশ সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়ার মতো হয়ে যাবে। আপনারা সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া যাওয়া লাগবে না, বাংলাদেশই সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া হয়ে যাবে। অনেকে মনে করছে দূর কি বলে এগুলো, এগুলো বাড়িয়ে বলে, ডক্টর ইউনূসকে পাম দেয়। এই সোলাইমান ভাই মনে হয় ডক্টর Younus সরকারের খুব কাছের লোক, সুযোগ সুবিধা পায়, এজন্য এইসব পাম দেয়। না ভাই, একটু চিন্তা করে দেখেন, আজ থেকে 50 বছর আগে থাইল্যান্ড কিন্তু আমাদের চাইতে গরিব ছিল, মালয়েশিয়া আমাদের চাইতে মোটেও ভালো ছিল না, এমনকি সিঙ্গাপুর মালয়েশিয়া এগুলো তো সেম ছিল। তো 50 বছর আগে আমরা একই রকমের ছিলাম বা আমাদের চাইতে খারাপ যারা ছিল তারা আজকে 50 বছর পর আমাদের চাইতে কত ভালো অবস্থানে আছে। মানে এটা সম্ভব, এমন না যে সেই শত শত বছর যাবৎ এই মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড তারা এরকম উন্নতই ছিল না। এই মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড এরা গরিব ছিল আমাদের মতো, অথচ তারা উন্নতির সর্বোচ্চ শিখরে আরোহণ করেছে। তাদের নেতৃত্ব সঠিক ছিল। এক ব্যক্তি সিঙ্গাপুরকে বদলে দিয়েছেন কয়েক বছরের মধ্যে। সিঙ্গাপুর এরকম ছিল না, এখন তিনতলা সিঙ্গাপুর, রাস্তার উপরেও এক সিঙ্গাপুর, আর ভূমি তো আছে, আর ভূমির নিচেও আর এক আন্ডারগ্রাউন্ডে আর এক সিঙ্গাপুর। এক ব্যক্তি কয়েক বছরের মধ্যে, 4-5 বছরের মধ্যে সিঙ্গাপুর বদলে দিয়েছেন। তাকে আধুনিক সিঙ্গাপুরের জনক বলা হয়। তো এটা সম্ভব, এর মানে দুই একজন ব্যক্তির মাধ্যমে এটা সম্ভব। মালয়েশিয়াও এরকম, থাইল্যান্ডও এরকম। অতএব বাংলাদেশ Professor Younus এটা রাতারাতি করে দিতে পারবেন।